পৃথিবীতে দেশের সংখ্যা একশো চুরানব্বইয়েরও অধিক। আছে ছোট বড় অনেক দেশ। সোভিয়েত ইউনিয়নের মতো অনেক বড় বড় দেশ ভেঙে ছোট হয়েছে, আবার জার্মানির মতো অনেক দেশ একাধিক দেশ থেকে এক দেশে পরিণত হয়েছে। আর পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশ মিলেই ভূপৃষ্ঠের প্রায় উনপঞ্চাশ শতাংশ দখল করেছে। আর এই সবচেয়ে বড় দশটি দেশ থেকে পাঁচটি দেশ নিয়ে আমাদের আয়োজন top 5 পৃথিবীর সবচেয়ে বড় দেশ। লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল, দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ। এর আয়তন প্রায় আট দশমিক পাঁচ এক মিলিয়ন বর্গ কিলোমিটার। এর বর্ডার দশটি দেশের সাথে সংযুক্ত। বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট আমাজন বনের সবচেয়ে বড় অংশ এই ব্রাজিলেই। আর ব্রাজিলের পূর্ব দিকের অংশে রয়েছে বৃহদাকার উপকূলীয় বনাঞ্চল, যার দৈর্ঘ্য প্রায় আট হাজার কিলোমিটার। আর এমন সব বৃহৎ বন ও সমুদ্র তটই ব্রাজিলের বৃহদায়তন হওয়ার অন্যতম কারণ। লিস্টে চার নম্বরে রয়েছে চীন। এর আয়তন প্রায় ন দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার। চীনের বর্ডার চোদ্দটি দেশের সাথে সংযুক্ত, যার মধ্যে পূর্বে আফগানিস্তান, উত্তরে রাশিয়া এবং দক্ষিণে ভিয়েতনাম। চীনের ভৌগোলিক অবস্থা খুবই বৈচিত্র্যময়। যেমন উত্তরে আছে খুবই শীতল অঞ্চল, আর মাঝে রয়েছে পৃথিবীর চতুর্থ বৃহৎ মরুভূমি গোবি মরুভূমি, এবং দক্ষিণের অঞ্চলেও প্রায়ই গ্রীষ্মকালীন গরম দেখা যায়। চীনের জনসংখ্যা প্রায় এক দশমিক তিন পাঁচ বিলিয়ন। আর মজার ব্যাপার হলো, চীনে যতজন ডাক্তার আছে তার সমসংখ্যক জনসংখ্যাও কাতারে নেই। বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ হল আমেরিকা বা যুক্তরাষ্ট্র। এর আয়তন প্রায় নয় দশমিক ছয় তিন মিলিয়ন বর্গ কিলোমিটার। আমেরিকার বর্ডার মেক্সিকো ও কানাডার সাথে সংযুক্ত আছে। দেশটির পশ্চিমে আছে রকি মাউন্টেন। রকি মাউন্টেন এবং মিসিসিপি নদীর মাঝে আছে বিশাল সমভূমি, যা কানাডা থেকে মেক্সিকো পর্যন্ত বিস্তৃত। আর এই সমভূমি আমেরিকার অন্যতম উর্বর জমি। এছাড়া আছে গ্র্যান্ড ক্যানিয়ন ও অন্যান্য বড় বড় অঞ্চল, যা আমেরিকাকে বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে। সবচেয়ে বড় দেশসমূহের দ্বিতীয় স্থানে আছে কানাডা। এর আয়তন প্রায় ন দশমিক নয় আট চার মিলিয়ন বর্গ কিলোমিটার, যার দুই লাখেরও বেশি কিলোমিটার সমুদ্রতট। উত্তর মেরু ও আমেরিকার মাঝামাঝি অবস্থিত এই দেশটির হিমায়িত তুন্দ্রা সুমেরু পর্যন্ত বিস্তৃত এবং পশ্চিমে অবস্থিত রকি পর্বতমালা, যা উত্তর থেকে দক্ষিণ দিকে বিস্তৃত। আছে বিস্তীর্ণ সমভূমি, যা শস্য উৎপাদনের উপযোগী। কানাডার জনসংখ্যা পঁয়ত্রিশ মিলিয়ন হলেও প্রতি বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব মাত্র চারজন, যার মানে কানাডায় বসবাসকারীদের মাথাপিছু জমির পরিমাণ প্রায় একষট্টি একর। বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। এর আয়তন প্রায় সতেরো দশমিক এক মিলিয়ন বর্গ কিলোমিটার। চীনের মতো রাশিয়ার বর্ডারও চোদ্দটি দেশের সাথে সংযুক্ত। তবে রাশিয়া চীনের মতো গ্রীষ্মপ্রধান দেশ না হলেও রাশিয়ার দক্ষিণাংশ অনেকটাই আর্দ্র। আর পৃথিবীর সর্ববৃহৎ স্থলজ বায়োম তাইগা পূর্ব রাশিয়া থেকে রাশিয়ার উত্তরাঞ্চলের প্রায় পুরোটাই দখল করেছে। রাশিয়ার তেলখনিগুলো অবস্থিত এর বরফ জমাট বনাঞ্চল ও তুন্দ্রার নিচে। যদিও খরচ এবং কঠিন হওয়ায় রাশিয়ার বেশিরভাগ তেলখনি এখনও সংরক্ষিতই আছে।